পঞ্চায়েত ভোটের আগে congress কর্মীর খুনিরা প্রকাশ্য দিবালোকে ঘুরছে, প্রশাসন তাদের ধরছে না। শুক্রবার deputation দিল congress এর বিশেষ প্রতিনিধি দল। তাদের দাবি, একাধিকবার অভিযুক্তদের নামে অভিযোগ জানানো হলেও এখনও আটজন অভিযুক্ত অধরা। তা নিয়ে শুক্রবার দিন congress নেতা সৌম্য আইচ রায়ের নেতৃত্বে সাতজনের একটি প্রতিনিধি দল কাকদ্বীপে সিপির কাছে একটি deputation জমা দেন। মূলত সৌম্য আইচ রায়ের দাবি, nabanna র মদতেই এলাকায় দোষীরা ঘুরে বেড়ালেও পুলিশ তাদের গ্রেপ্তার করছে না। পাশাপাশি ঘটনার দশ মাস কেটে গিয়েছে, এখনও মৃত আলফাজের পরিবার ডেথ সার্টিফিকেট পাচ্ছে না।
উনি শুনেছেন, কিন্তু পুলিশ জানে না। এত বড় একটা দক্ষিণ চব্বিশ পরগনায় ঘটনা ঘটলো, খুনিরা ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্য তুলে, কার মদতে হতে পারে? কার মদতে হতে পারে? মদত সরকারি দলের অঙ্গুলি হেলনে প্রশাসন চলছে। এ জিনিস আমরা জাতীয় congress বরদাস্ত করব না।
নিশ্চয়ই অবগত আছেন যে গত ষোলো তারিখে আমাদের প্রদেশ congress এর সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আমরা শহীদ আলফাজ হালদারের বাড়িতে আমরা যাই। আমরা গিয়ে সেই পরিবারের সঙ্গে দেখা করি, অসুস্থ মায়ের সঙ্গে দেখা করি। দেখা করার পর কতগুলো নির্দিষ্ট অভিযোগ তাদের কাছ থেকে পাই যে যারা আলফাজকে গত পঞ্চায়েত নির্বাচনে নির্মমভাবে হত্যা করেছে তারা আজকে ঘুরে বেড়াচ্ছে, প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, পরিবারের উপরে থ্রেট চলছে।
আগামী দিনে পুলিশ যদি দোষীদের গ্রেপ্তার না করে তাহলে কুলপি ও ঢোলা থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন congress নেতা সৌম্য আইচ রায়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, ওঙ্কার বাংলা।